বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি সব চলছে একের পর এক, যেহেতু শীতকাল পড়ে গেছে। শীতকালে তো সব রকম থাকে, বিয়েবাড়ি থাকে, অনুষ্ঠান বাড়ি থাকে, তারপরে পিকনিক যেটা তো মাস্ট থাকবেই। তো এই সময় ত্বকটা যদি ডাল হয়ে যায়, সেরকম যদি ভালো না থাকে, একটা গ্লো ব্যাপার যদি না থাকে, তাহলে কিন্তু দেখতে বাজে লাগে। আর গাদা গাদা টাকা খরচা করে পার্লারে গিয়ে ফেসিয়াল করা তো সবার পক্ষে সামর্থ্য নয়। যারা ধরুন পারে তারা ঠিক আছে, যারা ধরুন প্রত্যেকের ক্ষেত্রে সম্ভব না 1000, 2000, 3000 এত এত টাকা দিয়ে ফেসিয়াল করা বা স্কিন কেয়ার করা বা স্কিন ট্রিটমেন্ট করা পার্লারে গিয়ে, সেটা সম্ভব হয় না। সেই জন্য বন্ধুরা আজকে দারুণ একটা হোম রেমেডি নিয়ে এসেছি, যার দ্বারা অনুষ্ঠানের দিনগুলো কিন্তু আপনি হয়ে উঠবেন মোহময়ী, আর স্কিন যেন চকচক করবে, উজ্জ্বল হবে, ঝকঝকে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে। Welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের বিউটি রিলেটেড ভিডিওর মেন টপিক হচ্ছে ফিটকিরি। ফিটকিরিকে আমি বলতে পারি একটা জাদুর রেমেডি, একটা জাদুর রেমেডি বলাই যেতে পারে। এই ফিটকিরি দিয়ে এত সুন্দর স্কিন কেয়ার করা যায়, আর স্কিনটা যেন চকচক করে। এইটা যদি সপ্তাহে দুদিন, বেশি দিন না, দুদিন যদি এই ফিটকিরি দিয়ে আপনারা রূপচর্চা করেন বা ত্বক পরিচর্যা করেন, তাহলে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট হাতে নাতে পাবেন। তো চলুন চট করে দেখিয়ে দিই, দুটো স্টেপে এই স্কিন কেয়ারটা করে নেবো। অবশ্যই রাতে শোয়ার আগে। অনেকে বলতে পারেন রাতে শোয়ার আগে কেন? কারণ রাতে যখন আমরা ঘুমোই, সব বিউটি রিলেটেড ভিডিওতে এর আগেও আমি বলেছি, তবুও বলি, অনেক বন্ধুরা তো নতুন দেখে, সেই কারণে রাতে যখন আমরা ঘুমোবো আমাদের স্কিনটা নিজেদের যে ড্যামেজগুলো আছে সেগুলো নিজেরা রিপেয়ার করে। তো সেই সময় যদি স্কিনটা একটুখানি ভালো পরিষ্কার চকচকে থাকে, তাহলে কিন্তু স্কিনটা আরও সুন্দর হয়ে উঠবে, আরও মোহময়ী হয়ে উঠবে। তো ঠিক আছে, সেই কারণেই রাতে শোয়ার আগে স্কিন পরিচর্যা করতে হবে। আর প্রত্যেকটা ভিডিওয়ে যেটা বলে থাকি, জল খেতে হবে, প্রচুর প্রচুর শাকসবজি খেতে হবে, আর 8 থেকে 9 ঘন্টা ঘুমোতে হবে। এটা কিন্তু মাস্ট, নাহলে কিন্তু ওপর থেকে যতই পরিচর্যা করো না কেন, ভেতরে কিন্তু ঠিক না হলে কোনো রেজাল্ট আপনারা পাবেন না। তো ঠিক আছে বন্ধুরা, আর বক বক করে সময় নষ্ট করবো না, ভিডিওর মেন পর্বে যাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলের সাথে।
তো বন্ধুরা, স্কিন কেয়ার করার আগে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। এরপর যেটা করবো, স্ক্রাব করে নেবো স্কিনটা। অবশ্যই স্ক্রাবটা কিন্তু সপ্তাহে দুদিন, ম্যাক্সিমাম হলে 3 দিন, তার বেশি কিন্তু একদম নয়। স্ক্রাব করে নেবো। স্ক্রাবটা করার জন্য আমি এখানে একদম সহজ উপায়, যেমন নিয়ে নিচ্ছি কফি পাউডার, আর নিয়ে নেবো একটু অলিভ অয়েল। অলিভ অয়েল আছে, অলিভ অয়েল না থাকলে কোনো চিন্তা নেই, নারকোল তেলও নিতে পারেন বা অ্যালোভেরা জেলও নিতে পারেন, যেটা সুবিধা হয়, হাতের কাছে যেটা অ্যাভেলেবেল সেটাই নিতে পারেন। নিয়ে ভালো করে মিশিয়ে দেখুন 1 থেকে 2 মিনিটের মতন, বেশি নয়, আমি কিন্তু আপওয়ার্ড ডিরেকশানে মাসাজ করতে শুরু করে দিলাম। কফি কিন্তু খুব ভালো এক্সফোলিয়েটারের কাজ করে। স্কিনের যত তেলচিটে, নোংরা, ময়লা যেগুলো স্কিনের, মানে বিশেষ করে শীতকালে ত্বকের সাথে ত্বকটা ডাল হয়ে যায় স্কিনটা, সেগুলো কিন্তু রিমুভ করে দেয়। স্কিন হয়ে ওঠে বেশ পরিষ্কার চকচকে। আর চোখের চারপাশের অংশটা খুব হালকা হাতে, যেহেতু কফি দিয়ে আমরা স্ক্রাব করছি সেই জন্য চোখের চারপাশের অংশটা একদম পাতলা হয়, সেই জন্য রিং ফিঙ্গারের সাহায্যে হালকা হাতে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর নাকের চারপাশটা ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ ব্ল্যাক হেড হোয়াইট হেডসের সমস্যা কিন্তু এতেই বেশি পাওয়া যায়। আর অলিভ অয়েল তো বলার সাপেক্ষ রাখে না, প্রচণ্ড ভালো স্কিনের জন্য। রোদে পোড়া ত্বক ঠিক করে দেয়, স্কিন উজ্জ্বল হয়ে ওঠে, পরিষ্কার হয়ে ওঠে, চকচকে হয়ে ওঠে। তো বন্ধুরা দেখুন, আপওয়ার্ড ডিরেকশনের স্ক্রাবটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। ঠোঁটের পোর্শনটাও একটু করে নিতে হবে রিং ফিঙ্গারের সাহায্যে, তাহলে ঠোঁট ফাটা যাদের সমস্যা আছে তারা কিন্তু চট জলদি ঠোঁট ফাটার সমস্যা থেকেও রেহাই পাবেন। তো দেখুন স্ক্রাবার করা হয়ে গেছে, এবারে মুখটা জল দিয়ে ধুয়ে আপনাদের সামনে ফিরে আসছি। প্রথম স্টেপেই দেখুন বন্ধুরা, মুখটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, বেশ একটা গ্লো ব্যাপার কিন্তু ত্বকে চলে এসেছে। তো এরপরে আমরা সেকেন্ড স্টেপ শুরু করব। সেকেন্ড স্টেপে যেটা করতে হবে সেটা হলো, আমি এখানে একটা চন্দন পিঁড়ি নিয়ে নিয়েছি। যাদের বাড়িতে চন্দনের পিঁড়ি নেই কোনো অসুবিধা নেই, সেখানে আপনারা অবশ্যই শিল পাটা যেটা হয় সেই শিল পাটাতেও এই একই কাজ সমানভাবে করে নিতে পারেন। প্রথমেই নিলাম গ্লিসারিন, তারপরে নিলাম গোলাপ জল, তারপরে যে ফিটকিরিটা আছে সেই ফিটকিরি দিয়ে ভালো করে এইভাবে চন্দন বাটার মতন আমরা এখানে বেটে নিচ্ছি। একটু সময় নিয়ে বাটলেই দেখবেন একটা স্মুথ পেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এইভাবে একটু ধৈর্য ধরে কিন্তু এটা করে নিতে হবে। বন্ধুরা এই পেস্টটা একটা বলতে পারেন জাদুকীয়, মানে জাদু রেমেডি বলতেই পারেন, মানে একটা মিরাকল স্কিনটা চেঞ্জ হয়ে যায়, এত অপূর্বভাবে চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এইভাবে দেখে বুঝতেই পারছেন একটা স্মুথ পেস্ট কিন্তু আমি এখানে বানিয়ে ফেলেছি অলরেডি। এই দেখুন, তো একটা বাটির মধ্যে পেস্টটা পুরো তুলে নিয়েছি। আমি মোটামুটি 2 থেকে 3 বারে গোলাপ জল দিয়ে দিয়ে প্রথমে একবারই গ্লিসারিন দিয়েছি, বাকি গোলাপ জল দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপরে দেবো এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মেশানোটা ঠিক ভালো করে করতে হবে বন্ধুরা, এখানে কিন্তু কোনো ক্রিমের মতন হবে না, একটা লিকুইড বেস তৈরি হয়ে যাবে এখানে, দেখে বুঝতেই পারছেন এই রকম ঠিক লিকুইড হবে, কোনো ক্রিমের মতন থকথকে পদার্থ কিন্তু এখানে হবে না। এই রকম লিকুইডের মতন আমি এখানে বানিয়ে নিচ্ছি। তো চলুন এবারে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে বা কোনো ব্রাশের সাহায্যে এটা দেখুন স্কিনের ওপর এইভাবে হালকা একটা লেয়ার আমি লেয়ার হিসাবে অ্যাপ্লাই করব। এই যে এইভাবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে গলার অংশ, মুখের চারপাশ, চোখের চারপাশ, হাতের অংশ, যে যে ইচ্ছা জায়গাটা আপনার মনে হয় কালো হয়ে গেছে, একদম ডাল হয়ে গেছে আর দেখতে ভালো লাগছে না, বা পুরনো দাগছোপ বা ব্রণ ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছুরই কিন্তু একটাই সলিউশন হচ্ছে ফিটকিরি। এইভাবে দেখুন অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পরে এটা যখন আবার শুকিয়ে যাবে, অন্তত 70%-এর মতন শুকিয়ে যাবে, তখন আবার আমি দ্বিতীয় লেয়ার এখানে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা দেখুন এখানে শুকিয়ে গেছে, এরপরে আবার দ্বিতীয় লেয়ার এখানে অ্যাপ্লাই করছি, দ্বিতীয় লেয়ার। তো এইটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে মুখটা ধুয়ে নিলেই আপনারা বুঝতে পারবেন স্কিনটা কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা পরিষ্কার উজ্জ্বল হয়ে গেছে। একদম একবার ইউজ করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগের থেকে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর সপ্তাহে 3 দিন এইভাবে স্কিন কেয়ার করলে মনে হয় না আর কোনো দিন স্কিনে কোনো প্রবলেম হবে বা কোনো সমস্যা হবে। তবুও আমি বলবো প্রত্যেকের স্কিন কিন্তু একরকম নয়, আমার স্কিনে যেটা ভালো সেটা আপনার স্কিনে নাও হতে পারে। যদি খুব হালকা কোনো সমস্যা থাকে বা স্কিন রেমেডি ইউজ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা আমি এখানে হাতেও এটা অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখুন এইভাবে হাতেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এগুলো শুকানোর পর ধুয়ে নেবো। বন্ধুরা এখানে গ্লিসারিন দেওয়া আছে, গ্লিসারিন স্কিনের জন্য খুব ভালো, স্কিনকে ময়েশ্চার করে, সফট করে, উজ্জ্বল করে। গোলাপ জল তো স্কিনের টোনার হিসাবে খুব ভালো, দাগছোপ তুলে দেয়, পরিষ্কার করে দেয়। আর দিয়েছি ফিটকিরি, ফিটকিরি কিন্তু স্কিনের জন্য খুব ভালো, যত পুরনো দাগছোপ হোক না কেন সেটা উঠে পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়, উজ্জ্বল হয়। আর অ্যালোভেরা জেল দিয়েছি, যাতেও কিন্তু স্কিন উজ্জ্বল থাকে, পরিষ্কার হয়, দাগ ছোপ যেটা মেন সমস্যা সেটা কিন্তু দূরীভূত হয়ে যায়। তো বন্ধুরা দেখুন রেজাল্ট আপনাদের সামনে, স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি স্কিন কেয়ার করেন তো ওই যে বললাম স্কিন কিন্তু আপনাদের পরিষ্কার থাকবে, উজ্জ্বল থাকবে। অনুষ্ঠানের দিনগুলোতে এর ওপরে হালকা মেকআপ করলেই কিন্তু অনেকক্ষণ মেকআপ লং লাস্টিং হবে, আর মুখটা বিশেষ করে যেটা ফেসটা সেটা কিন্তু উজ্জ্বল থাকবে। দিনের বেলা অনুষ্ঠানে হালকা ফাউন্ডেশন বা হালকা পাউডার মেখে গেলেই কিন্তু এনাফ, বেশি মেকআপও কিন্তু আপনাকে করতে হবে না। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করি হতাশ হবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।